বাংলাদেশের দুই হাজার তিন সাফ জয়ী দলের সদস্য স্ট্রাইকার রুকনুজ্জামান কাঞ্চন পেশাদারি Football ছাড়লেও এখনও তিনি Football থেকে দূরে থাকতে পারেন না। তাই উত্তরা চার নম্বর মাঠে প্রতি সন্ধ্যায় তাকে দেখা যায় বল নিয়ে লড়াই করতে, সতীর্থদের সাথে Football ম্যাচ খেলতে। এই মাঠে যারা খেলেন তাদের মধ্যে বলতে গেলে হাই প্রোফাইলের ফুটবলার তিনি, ফলে মাঠে থাকে তার নেতৃত্ব। ফুটবলারদের কোচিং করান, মাঠে তাদের বিভিন্ন ভুলভ্রান্তি ধরিয়ে দেন, গাইড করেন। একই সাথে তার আছে কোচিং লাইসেন্স, তাই তার সব দক্ষতাই আছে। খেলোয়াড়দের বিভিন্নভাবে শাসানো, তাদেরকে গাইড করা, তাদের ভুলভ্রান্তি ধরিয়ে দেওয়া, সব কিছুই রুকনুজ্জামান কাঞ্চনের কাঁধে। গোল খাওয়ার পর যেমন তিনি সাবলীল, আবার গোল করার পর সেই আগের স্টাইলই তার উল্লাস। এই হলো রুকনুজ্জামান কাঞ্চন। আবাহনীতে খেলেছেন, মুক্তিযোদ্ধায় খেলেছেন, বড় বড় ক্লাবে খেলেছেন, জাতীয় দলে খেলেছেন উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত। এই সে রুকনুজ্জামান কাঞ্চন। তবে তার সাথে আসলে অন্যদের সেভাবে মানিয়ে নেওয়া হয় না, আর যে কারণে কাঞ্চন একটু মাঝে মাঝে ক্ষোভ প্রকাশ করেন, তার পাসগুলো সেভাবে কাজে লাগাতে পারেন না খেলোয়াড়রা। খেলা শেষে এভাবেই ফিটনেস ধরে রাখার জন্য তার ট্রেনিং, আর রাতে বাসায় ফিরে পায়ে বরফ মেখে এভাবেই প্রিয় বিড়ালকে সময় দেন তিনি।